Good morning, very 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 good morning. আমি মহুয়া, আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকালবেলা মেয়ের পড়া ছিল 6টার সময়, তাই সকালবেলা আজও উঠতে হয়েছে, তাই মেয়েকে পড়তে দিয়ে এলাম। মেয়ে চলে গেল পড়তে, তারপর আমি দুপাক হেঁটে নিলাম রাস্তায়। সকালবেলা সবাই মর্নিং ওয়াক করছে আর আকাশটাও আজকে বেশ পরিষ্কার। সকালবেলা উঠে রোদ ঝলমলে আকাশে কার ভালো না লাগে ছবি তুলতে বলুন। আমার হাতে যেহেতু মোবাইলটা ছিল, তাই আবার একটু ফটো সেশনও হয়ে গেল। তারপর বাড়ি ফিরে সমস্ত কাজ ঝটাপট করে নিলাম। আজ একটু হাবড়ায় যাব বাপের বাড়িতে, তাই তৈরি হয়েও বেরিয়ে পড়লাম। স্টেশনে এসে পৌঁছে গেলাম।
কি সুন্দর লাগছে আকাশটা, রোদ্রের তাপ বেশি কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে।
তারপর স্টেশনে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ, ট্রেন অ্যানাউন্স হলো, ট্রেনে উঠে পড়লাম। তাহলে চলো আমার সাথে আমার বাপের বাড়ি।
আজকে রবিবার বলে ট্রেনটা কি ফাঁকা, সবাই মোটামুটি বসার জায়গা পেয়েছে।
আজকে ভিড়ভাট্টা কম, লোকজন কম, কিন্তু হকারদের কিন্তু ভিড় আছে। তারা নিজেদের যেই কাজটা করার দরকার সেটা কিন্তু তারা করেই চলেছে। আজকে তাদের একটু কেনাবেচা কম, কারণ রোজ দিনই যে যারা থাকে আর কি রেগুলার কাস্টমার, তারা তো আজকে নেই। ট্রেনটায় সবাই বসার জায়গা পেয়েছে। স্টেশন চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়লাম। তারপর ছাতা বের করে হাঁটা লাগালাম। আজ আর কোনো কিছুতে যাইনি, হেঁটে হেঁটেই চলে এলাম। রোদের তাপ বেশি থাকলেও হাঁটতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর মেয়েও বলল, মা হেঁটে হেঁটেই চলো।
গাছে এত লিচু হয়েছে, তার জন্য পুরো একটা মশারি দিয়ে আটকে রেখেছে। আজ তো একটা মশারি দিয়ে প্রচুর লিচু হয়েছে।
রবিবার ছুটির দিন, তাই রাস্তাঘাটেও খুব একটা লোকজন নেই। ধীরে সুস্থে ছবি তুলতে তুলতে আমি আর মেয়ে চললাম সামনের দিকে এগিয়ে। ছেলে অনেক আগেই চলে গেছে, ওর দেখা নেই।
বাড়ির রাস্তায় ঢুকতেই দেখি এই কাকিমাদের বাড়িতে এত ফুল ফুটে আছে, অসাধারণ লাগছে দেখতে। রঙ্গন ফুল গাছটা পুরো লাল ফুলে ভরে আছে, কি সুন্দর থোকা থোকা হয়ে রয়েছে, আর সবুজ পাতাগুলোতে দারুণ লাগছে দেখতে। নিজেকে আর রাখতে না পেরে ভিডিওটা করেই ফেললাম আর আপনাদের কাছেও নিয়ে চলে এলাম। ঢুকে গেছি বাড়ির রাস্তাতে, মনটা আনচান করছে কতক্ষণে মা বাবাকে দেখতে পাবো। তাই হয় না সবারই। চলে এসছি বাড়িতে। বাড়িতে ঢুকবো, হঠাৎ করে দেখি কি অসাধারণ মেঘ। তাই মোবাইলটাকে আবার একটু আকাশের দিকে ঘুরিয়ে নিলাম। কি সুন্দর লাগছে। রোদের তাপ আজকে খুব বেশি থাকলেও আকাশটাকে লাগছে অসাধারণ, সত্যিই অসাধারণ। আর মেয়েও বলল, মা তোমাকে দুটো ছবি তুলে দিই। আর আমি তো ছবি তুলতে সত্যিই ওস্তাদ, ছবি তুলতে না পারলে নিজেরও ভালো লাগে না। আর এত সুন্দর আকাশ, আর ছবি কি না তুলে পারা যায় বলুন? বাড়িতে এসেই হাত পা ধুয়ে চলে গেলাম ছাদে। ভাবলাম আর একটু ছবি তুলে নেওয়া যাক। ছাদে উঠেও বেশ কয়েকটা আমি ছবি তুলে নিলাম। চারপাশে সবুজে সবুজ, আমার বাড়ির চতুর্দিকে প্রচুর গাছপালা, দেখুন কি সুন্দর লাগছে। তাই নিজেও ছাদে উঠে আর একটু ছবি তুলে নিলাম। রৌদ্রের তাপ প্রচুর লাগছে, কিন্তু কি করব, নিজেকে আটকাতে পারলাম না ছবি তোলা থেকে। তারপর নিচে নেমে এলাম হাত মুখ ধুয়ে, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল। এটা কিন্তু জামাই ষষ্ঠীর খাওয়া নয়, আমার ছেলেকে আজকে মা বলল একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তাই খেতে দিল। অনেক কিছু করেছিল মা, মোচার ঘন্ট, ডাল, মাছ, ডিম ভুজিয়া, আরও কত কি। তার সঙ্গে মিষ্টিতে ছিল সিমাই। তাই দাদাভাইকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিল। মেয়ের ছবি আর তুলিনি। ছেলের মেয়ে খেয়ে দিয়ে উঠে একটু বিশ্রাম নিয়ে নিল। আমি আবার ছাদে চলে গেলাম। বাড়িতে গেলে না ছাদটা আমায় শুধু টানে, তাই মাঝে মাঝেই ছাদ
চলে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসি। এখন রোদের তাপ অনেকটাই কমে গেছে।
4টে বাজে এখন, তাই গিয়ে আবার ছবি তুলে নিলাম। এখন পড়ন্ত বিকেল আর কি, আবার তো আর একটু পরেই চলে যাব। তারপর একটু ঘরে গিয়ে বিশ্রাম নিয়ে নিলাম। গল্প গুজব তো হচ্ছিলই। চলুন তাহলে আর বাকিটা পথ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি আমি।
এত সুন্দর পরিবেশ দেখে রবীন্দ্রসঙ্গীত মনে পড়ে যায়, কিন্তু গাইতে তো আমি ভালো পারি না, তাই জন্য আর গাইলাম না। দেখতে দেখতে বাড়িতে যাওয়ার টাইমও হয়ে গেল, সন্ধে হয়ে গেছে।
স্টেশনে পৌঁছে গেছি। আজকে ওই যে রবিবার, সেই জন্য ভিড়ভাড়টা একটু কম অফিসের দিনের তুলনায়। ট্রেনটা দেখুন কি ফাঁকা, বনগাঁর ট্রেন এরকম ফাঁকা হয় কখনো? যাই হোক, ওদিকের ট্রেন তো চলে গেল, আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়েছে। তারপর যথা টাইমে ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম। যাওয়ার সময়ও হকারদের ভিড় ছিল, এখনও আছে। ছেলে মেয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। প্রথমে বুঝতে পারিনি যে কি বলছে ওরা, অনেকক্ষণ ধরেই এপাশ ওপাশ করছে, আর ছেলে বাইরের দিকে তাকিয়ে কি জানি দেখছে, আর মেয়েকেও বলছে এটা দেখ এটা দেখ। প্রথমে বুঝতে পারিনি, তারপর বুঝলাম যে কিছু একটা দেখছে। ট্রেন চলার সময় ট্রেনের সাথে যে ওপরে তারটা থাকে সেই তারে ঘষা লাগে, ঘষা লাগলে একটা রিফ্লেকশান হয়, সেই রিফ্লেকশানটা ছেলে দেখতে পেয়েছে, তাই বোনকে আবার ওপাশে দিয়ে দিয়েছে, বলছে দেখ দেখ ওপরের দিকে তাকিয়ে লাইটনিং হবে। পরে আমাকে বলল, তাই আমি শুনলাম। তারপর ট্রেন থেকে নেমে পড়লাম, ঘরে চলে এলাম। হাঁটতে হাঁটতেই এলাম, বেশি দূর নয়।
দিদুন বাড়ির থেকে তাড়াতাড়ি চলে এসছে তো, তার জন্য দিদুন এগুলো সব আবার কিনে পাঠিয়ে দিয়েছে, তাই এখন খাওয়া হবে। রায়ানের পছন্দের চাউমিন আর আমার দিশার পছন্দের মোমো। তাহলে নাও খাওয়া শুরু করো। আর আমি বেচারা একটু আলুর চপ। আজকে সকালবেলা দিদুন বাড়ি যাওয়ার আগে ম্যাঙ্গো দিয়ে নিজে একটা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে রেখে গেছে আমার মেয়ে। এবার এটাকে দেখতে হবে খেয়ে কেমন হয়েছে। কি কি দিয়ে বানিয়েছিস মা?
একটু ম্যাঙ্গো, গুঁড়ো দুধ আর হলো চকো চিপস।
ম্যাঙ্গো, গুঁড়ো দুধ, চকো চিপস। আর চিনি টিনি কিছু দিসনি?
না।
ও বাবা, চিনি টিনি কিছু দেয়নি। টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখতে তো ভালোই লাগছে, পুরো ম্যাঙ্গো। এবার কেটে খেয়ে দেখো কেমন হয়েছে।
এ আবার ইয়ার্কি করে হ্যাপি বার্থডে বলছে। তারপর কেটে খেলাম, খেতে তো অসাধারণই লাগছে, পুরো মনে হচ্ছে ম্যাঙ্গোটাই খাচ্ছি। মেয়ে যেহেতু এর মধ্যে কোনো কিছু মেশায়নি, তাই ভালোই লাগছে। তাহলে আজকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো অবশ্যই দেখতে থাকবেন, শেয়ার করবেন আর আমায় সাপোর্ট করে যাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আর কি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। তাহলে আজ টাটা।